প্রথমেই ধন্যবাদ দিতে চাই সাংবাদিক ভাইদের এবং বোনেদেরকে, এত কষ্ট করে তারা যমুনা ফিউচার পার্ক চায়না মার্টে উপস্থিত হয়েছেন এবং দীর্ঘ সময় অপেক্ষা করছেন। আমাদের আজকের আয়োজনটি এত বড় পরিসরে হবে এটা সত্যি আমি ভাবিনি। আপনাদের উপস্থিতি আমাদের আয়োজনকে আলোকমণ্ডিত করেছে। আপনারা মিডিয়া প্রেস না আসলেই আসলে আমাদের ফুল কভারেজটা কখনোই সম্ভব না। আপনারাই সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন যে চায়না মার্টের ব্র্যান্ড ওপেনিং হচ্ছে আজকে যমুনা ফিউচার পার্কে। এবং অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি অনেক প্রাউড ফিল করছি। এখানে ভাবি আছেন, আমাদের ভাইয়া আছেন, আদিল ভাইয়াও আছেন। আমরা সবাই মিলে এই ব্র্যান্ডটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।
আরে ভাই, কাজ করতে দিবেন কেউ?
আপু, চায়না মার্কেটের সবচেয়ে বড় মুকুটটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
আমাদের চায়না মার্টে শুধুমাত্র বাংলাদেশের লার্জেস্ট ক্রাউনই নাই, আরো অনেক কিছু আছে যেগুলো খুবই ইউনিক এবং অদ্ভুত অদ্ভুত কালেকশন, যেগুলো আসলে আমরা বাংলাদেশে খুঁজে থাকি। স্পেশালি আমরা যারা মিডিয়ায় কাজ করি বা একটু ইউনিক স্টাইল পড়তে পছন্দ করি, যারা ফ্যাশন সচেতন আছি, এই প্রোডাক্টগুলো কিন্তু চায়না মার্ট বিভিন্ন দেশ থেকে খুঁজে খুঁজে নিয়ে আসে। এবং আমি যে অর্নামেন্টসগুলো এই মুহূর্তে পরে আছি এগুলো কিন্তু চায়না মার্টের। আর বাংলাদেশের সব সর্বোচ্চ বৃহত্তম মুকুট নিয়ে একটা ভাইরাল একটা পোস্ট হয়েছিল। এছাড়াও আরো কিছু কালেকশন আছে, আপনারা শোরুমে ভিজিট করলে দেখতে পারবেন।
আজকে আপনার লুকটা একেবারে ভিন্ন, মানে অন্যান্য দিনের চেয়ে আজকে একেবারে ভিন্ন লুক। লুক নিয়ে একটু জানতে চাচ্ছি, ড্রেস আপ এবং
আমি প্ল্যানটা করেছিলাম চায়না মার্টের সাথে আরো বিগত আরো এক থেকে দেড় মাস আগে যে আমরা কিভাবে কাজটা করব। যেহেতু যমুনা ফিউচার পার্ক এবং এর আগে আমাদের নিউ মার্কেটে একটা শাখা রয়েছে যেটা সাকসেসফুলি রানিং, তো অডিয়েন্সদের এবং ক্রেতাদের ভালোবাসায় কিন্তু আজকে দ্বিতীয় শাখা আমাদেরকে খুলতে বাধ্য করেছে রীতিমতো যে যমুনাতে আমরা একটা শাখা চাই। তো আজকে যেহেতু অর্নামেন্টসটা আমি পরেছি, তো অর্নামেন্টসটা একটু ফোকাস করার জন্য আজকে এই আউটফিটটা না, এটা রাতহাজ ফ্যাশন থেকে নিয়েছি আমি। আর আমার যে অর্নামেন্টসগুলো এগুলো চায়না মার্টের। আরো কিছু অর্নামেন্টস পরবো হয়তো ভেতরে গিয়ে যেটা পছন্দ হয়।
কোনো নাম আছে নাকি যেটা পড়েছেন?
এটা তো আদিল ভাই বলতে পারবে ভালো, কি নাম ইউনিক, আপনি বলেন।
এটার দাম, আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, নাইন,
আপু আপনি বলেন, কত?
প্রায় দশ হাজার।
প্রায় দশ হাজার টাকা।
আচ্ছা আপু, আপনি তো বিভিন্ন শোরুম উদ্বোধন, ওই উদ্বোধন থেকে আজকেরটা কতটুকু স্পেশাল আপনার?
ডেফিনেটলি স্পেশাল, কজ ডানা কাটা পরি আসছেন, সো পরি যেহেতু আসছেন এজন্যই আসলে স্পেশাল।
ও আমার
এবং আমরা চেয়েছিলাম স্পেশাল কাউকে দিয়ে আমাদের ব্র্যান্ড ওপেনিংটা করাবো। আর এখানে ডেফিনেটলি স্পেশাল হচ্ছে আপনারা এসেছেন, আমরা কিন্তু অনেকজনকেই পারিনি হয়তো পার্সোনালি আমন্ত্রণ জানাতে, যেহেতু ডেটটা আমাদের একদিন একটু পিছিয়েছে অনিবার্য কারণবশত। তো আমরা আসলেই ভেবেছিলাম যে আপনারা এতটা সাড়া দিবেন, তো ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের জন্য স্পেশাল হয়ে গেল। আরো
আপু, সবচেয়ে বড় মুকুট, এটার দাম যদি আমরা একটু জানতে পারতাম।
এটার দাম কেউ জানে না।
কেউ জানে না।
না, ভাইরাল মুকুটের দাম কেউ জানে না, এটা একটা সারপ্রাইজ। এটা আমাদের শপে আসতে হবে, শপে এসে প্রাইস জানতে হবে। আর আমাদের আজকে কি কোনো অফার আছে?
হ্যাঁ, আজকে না, আজকে এখন কোনো অফার আমরা দিচ্ছি না, বাট আমাদের স্নিকার্সের উপর অফার পাবো।
ও, আমাদের নিউ আইটেমস গুলো যেগুলো হচ্ছে শু, এগুলোর উপর অফার থাকবে, স্নিকার্স, এবং আরো কিন্তু আইটেমস আমরা আনছি যেমন ড্রেস, আর আরো কিছু আসবে, মানে শুধুমাত্র জুয়েলারি না, আরো অনেক কিছু আসবে।
স্নিকার্স, স্নিকার্সের উপর আমাদের ফিফটি পার্সেন্ট সেল চলতেছে।
আমরা কিন্তু সব সময়, জি ধন্যবাদ, আমরা সব সময় আসলে চায়না মার্ট যে ক্রেতাদের বিক্রির দিকেই আমরা মনোযোগ দিই এরকম না। অনেক কিছু থাকে না যে একটা সিগনেচার আইটেম একটা ব্র্যান্ডের, আমাদের চায়না মার্ট এরকম অনেক ভিউয়ার্সরা আছেন যারা শুধু দেখতে আসে যে এই আইটেমটা কি, আমি একটু দেখবো, হয়তো তারা কিনবেন না। তো এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া যে অমুক জায়গায় একটা জিনিস আছে যেটা খুবই ডিফারেন্ট, যেটা আর কোথাও নেই বাংলাদেশে, আমি একটু দেখতে যাই, এজন্য গেল, অন্য আরেকটা আইটেম হয়তো কিনলো। তো সবকিছুই আসলে আমাদের সেল টার্গেটে না, কিছু কিছু আইটেম থাকে যেগুলো আমরা স্পেশালি নিয়ে আসি আমাদের প্রমোশনের জন্য, মার্কেটিং এর জন্য।
আচ্ছা আপু, একটা ব্যাপার সেটা হচ্ছে।